চাল দিয়ে দিল, ছয় কেজি চাল। মাসুদ চাচার রান্না দেখবো। চাচা আজকে কয়জনের রান্না রান্নাছেন?
আজকে ছোট ঘরোয়াভাবে পঞ্চাশ জন লোকের খাবার।
পঞ্চাশ জনের লোকের খাবার। তো আজকে কাকা যেভাবে কিভাবে রান্না প্রসেসটা এটা দেখাবো সবাইকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার সাথেই থাকুন, দেখাবো ইনশাল্লাহ। এখন চুলার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এই যে মাল মশলা সব চলে আসছে, গরুর গোস চুলা জ্বালাচ্ছে, জানাবো আপনাদের সাথে, সাথেই থাকুন আমার। এই তো ডেকের ভিতরে মাংস দিয়ে দিল, দশ কেজি মাংস, ছয় কেজি চাল।
ফালাও, আদা দাও, এলাচি দারচিনি দাও, এলাচি দারচিনি দাও, কেওড়াটা অর্ধেক ফালাও, অর্ধেক পরে দিও, ঠিক আছে? বাস হয়েছে।
দারচিনি দিয়ে দিল, এলাচ দেবে এখন।
হ্যাঁ, আদা শব্দ
আদা এখানে সাতশো গ্রাম আদা।
একটু পানিটা ধুয়ে দাও।
দিয়ে দিই।
না,
এখন দিচ্ছে কেওড়া জল, তারপর টেস্টিং সল্ট।
এসে আটুকু
হুম
টেস্টিং সল্ট পঁচিশ গ্রামের মতো দিয়েছে, আর কেওড়া জল দিচ্ছে। আজকে পঞ্চাশ জন মানুষের তেহারি পাকাবে। তো আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব এবং তার হাতে রান্না কীরকম হয় এটা জানাবো।
অর্ধেক দিন,
হুম
অর্ধেক
দাও না,
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে,
এই যে দিলাম
হুম,
না দিন।
একটু দাও।
তিরিশ গ্রামের মতো মরিচের গুঁড়া দিল। লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
এটা কি?
কোনটা? এটা কি জিগা?
হুম,
এটা বাদামের পানি দিয়ে দিল।
এটা টক দই।
এখন দিচ্ছে টক দই,
জ্যোতিক।
যত্রিক যত্রিক দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
এসে চলবো।
হ্যাঁ,
টক দই আড়াইশো গ্রামের মতো লেগেছে।
দিয়ে দে,
আড়াইশো গ্রাম টমেটো কেচাপ দিয়ে দিচ্ছে,
পুরোটা দিয়ে দে।
আড়াইশো গ্রাম টমেটো কেচাপ।
চুলায় উঠাইয়ে দিল। এটাতে এখন কাকা কষাবেন না?
হুম,
কতক্ষণ কষাবেন এটাকে?
এটা মিক্সি এক ঘন্টা।
এক ঘন্টা কষাবেন না? আচ্ছা, চাল কতক্ষণ পর দিবেন?
চাল মাংস কমপ্লিট হওয়ার পর পানি মাইপা দিমু, পানি মাইপা দিয়া তারপরে হলো চাল পানি চাল দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হলো পুরো পরিপূর্ণ মিক্স আপ করতেছে। আজকে রান্নাটা পাকাই পাকাইতেছে আমাদের মাসুদ চাচা।
কাঁচামরিচ নিয়ে আসো, কাঁচামরিচ
মাসুদ চাচা আমাদের কেরানীগঞ্জের খুবই বাবুর্চিদের ভিতরে খুবই ভালো একটা বাবুর্চি। আমরা তার তারকে দিয়ে প্রায় রান্না করে তারপর আমরা খাই। আজকে তার রান্না কিভাবে কি করে না করে আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকুন।
আড়াই লিটার এই দে, দুই লিটার না দেড় লিটার মতো দে, আধা লিটার হাতে রাখ, তারপরে দেখি, পরে দেখা যাবো।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছে।
তুমি দোয়া দাও।
পনেরো মিনিট হয়ে গেছে, গ্যারানটা দারুণ আসতেছে, স্মেলটা আসলে খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। কষাইতেছে মাংসটাকে আগে পেঁয়াজ দিয়ে দিল কষানো মাংসতে আধা ঘন্টা পর। আরো কি কি দিবে দেখাবো, আপনাদের সাথেই থাকুন। দুই কেজির মতো পেঁয়াজ দিয়েছে। পঞ্চাশ জন মানুষের রান্না রাঁধতেছে আমাদের মাসুদ চাচা বাবুর্চি। ওনার রান্নার একটা টেস্টই অন্যরকম। দেখেন কি সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। কি সুন্দর কালার এসেছে। আর একটু লবণ দিবে, খুবই সুন্দর একটা কালার এসেছে। দেখেন কালার। এখন দিয়ে দিচ্ছে কাঠবাদাম, পেস্ট করা কাঠবাদাম দিয়ে দিচ্ছে।
হাত তুইব কই?
দেড়শো গ্রামের মতো কাঠবাদাম দিয়ে দিল এবং সুন্দর করে মিক্স করে নিচ্ছে।
আয় দুধ দিয়ে দিচ্ছে, গুঁড়া দুধ, আড়াইশো গ্রাম দুধ দিবে।
ঠিক আছে না?
দুধ দিয়ে ভালো মতো মিক্স আপ করতেছে।
বাস বাস, আল্লাহ এটা করে দিয়ে দাও। টাকা লয়ে যাও, ওই লয়ে যাও আব্বা, বাদামের লয়ে যাও, ওই যে বাদাম বাদাম ওই বাড়ি লয়ে যাও।
দেখেন কত সুন্দর কালার এসেছে এবং খুবই সুন্দর একটি স্মেল আসতেছে অলরেডি। মাসুদ চাচা রানতেছে, কেরানীগঞ্জের বিখ্যাত বাবুর্চি।
ওটাই দে, ওটাই দে, ওটাই দে, চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে সব।
কিশমিশ দিয়ে দিচ্ছে, আলু বাখারা দিয়ে দিচ্ছে প্রায় দুইশোর মতো।
পানি আনলে হয়ে যাবো।
দেখেন পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। অবশ্যই একটা হিসাব থাকে, এটার হিসাবে পানি দিয়ে দিল। এই বাটির চার বাটি দিয়ে দিল পানি, এই তো আরেক বাটি দিল, পাঁচ বাটি, সাড়ে পাঁচ বাটি চাল দিয়ে দিল, ছয় কেজি চাল। এর ভিতরে আলু বাখারা, কিশমিশ সব একসাথে মিলিয়ে তারপর দিয়ে দিয়েছে। সুন্দর করে মিক্স আপ করে নিচ্ছে।